তিনটে ডিম আর 1 কাপ আটা দিয়ে আজকের পর্বে বানিয়ে দেখাবো খুবই সুস্বাদু দারুণ স্বাদের একটি tiffin recipe. সকাল বিকালের নাস্তায় কিংবা বাচ্চার টিফিনে আপনারা এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে দিতে পারেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। হাফ চা চামচ পরিমাণ নিয়ে নিলাম বেকিং পাউডার এবং খুবই সামান্য পরিমাণ নিয়ে নিলাম বেকিং সোডা। হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম মিল্ক পাউডার। এবার সব কিছু একসাথে ভালো করে চেলে নিতে হবে। এই পর্যায়ে চেষ্টা করবেন আটাটা অবশ্যই চেলে নেওয়ার, এতে করে যে ব্যাটারটা আমরা বানাবো সেটা খুবই স্মুথ হবে এবং একদম পারফেক্ট হবে। সব কিছু চেলে নিলাম। এবার অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি একে একে তিনটে ডিম। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এখানে 1 কাপ আটায় আমি তিনটে ডিম দিয়ে দিলাম। আর আপনারা যদি আটার পরিমাণটা বাড়িয়ে নেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এবার আমি ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে ডিমগুলোকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে নিলাম। আপনারা ইলেকট্রিক বিটারের পরিবর্তে হ্যান্ড বিটার দিয়েও ভালো করে ফেটাতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আর এখানে ডিমটাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ না ডিমে এরকম একটা ফোম চলে আসে। এবার আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সুগার পাউডার। আমি চিনিটাকে মিক্সিংয়ে পাউডার বানিয়ে নিয়েছি। আপনারা গোটা চিনিটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু চিনিটা খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে চিনির দানা ভাবটা মোটেই না থাকে। চিনিটা দেওয়ার পর আবারও একটু বিটারটাকে ঘুরিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রিফাইন তেল। আপনারা এখানে রিফাইন তেলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন। তো এখানে তেলটা দিয়ে আবারও কিছুক্ষণ ঘুরিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা যে কোনো এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। আর যদি কোনো রকম এসেন্স না থাকে সেক্ষেত্রে আপনারা একটু এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি যে আটাটা চেলে রেখেছিলাম সেই চালা আটার থেকে অল্প অল্প করে আটা এই ব্যাটারে দিয়ে আমি ধীরে ধীরে এটা মিক্স করে নেব। এই পর্যায়ে কিন্তু খুব বেশি জোরে জোরে মিক্স করা যাবে না। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন, ধীরে ধীরে একটা সাইড দিয়ে এভাবে সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এখানে সব কিছু কিন্তু খুব আলতো হাতে আমি ভালো করে মিক্স করে নিলাম এবং স্মুথ একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আপনারা ব্যাটারটা দেখে বুঝতে পারছেন ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি।
অন্যদিকে আমি একটা প্যানে হালকা করে একটা ক্যারামেল সস বানিয়ে নিচ্ছি। আমি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে সুন্দর করে এটা বানিয়ে নিলাম। এবার সেই মিশ্রণটা আমি এই ব্যাটারে দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে
আর সেই সাথে কিন্তু চমৎকার একটা কালারও আসবে। তবে চাইলে আপনারা এটা স্কিপ করতেও পারেন। তো এখানে খুব সুন্দর করে আমি ক্যারামেল সসটাকে মিক্স করে নিলাম। এবার আমি এখানে একটা কেক মোল্ড নিয়ে নিলাম আর একটা সাদা পেপার মোল্ডের নিচে সুন্দর করে বিছিয়ে উপরে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবার পুরো ব্যাটারটাকে আমি কেক মোল্ডে দিয়ে দিলাম। দিয়ে একটা টুথপিক দিয়ে এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে, এবং সেই সাথে একটু ড্যাব ড্যাবও করে নিলাম। আর অন্যদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, 5 মিনিট ধরে হাই ফ্লেমে জাল করে নিয়েছি। এবার সেই কড়াইয়ে আমি দিয়ে দিলাম কেক মোল্ড এবং উপর থেকে ঢাকনাটাও বন্ধ করে দিলাম। এবার আমি মোটামুটি লো টু মিডিয়ামে রেখে 20 থেকে 25 মিনিটের মতো জাল করে নেব। 20-25 মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমাদের কেকটা কিন্তু ফুলের ডাবল হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আমি ঢাকনা তুলে নিয়েছি। এখন আমি একটু চেক করে দেখব ভিতরটা সম্পূর্ণ ঠিকঠাক হয়ে গেছে কিনা। আমি এখানে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। তো এখানে টুথপিকটা একদম ক্লিন এসেছে, মানে আমাদের কেকটা ভালোভাবে হয়ে গেছে, ভিতরে কোনো রকম নরম ভাব আর নেই। এখন আমি এটা নামিয়ে নিলাম, নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কেটে দেখিয়ে দেব এই সহজভাবে বানানো কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমি সাইড থেকে একটু এভাবে কেটে নিলাম, নিয়ে খুব সহজেই কিন্তু আমাদের কেকটা উঠে এসেছে, দেখেই বুঝতে পারছেন। নিচের যে পেপারটা সেটা আমি এখন খুলে ফেলে দিলাম। এবার এই কেকটাকে কিন্তু আপনারা মাঝখান থেকে দুই ভাগে কেটে খুব সুন্দর করে ক্রিম কিংবা চকলেট দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো আমি শুধুমাত্র দুই ভাগে ভাগ করে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা ফ্লপি হয়েছে। তো চাইলে কিন্তু আপনারা এভাবেও সুন্দর করে কেটে বাচ্চার স্কুলে টিফিনে দিতে পারেন। দারুণ স্বাদের একটি টিফিন, বাচ্চারা খুব পছন্দ করবে এই টিফিনটা খেতে। তো আমি এভাবে একটু কেটে দেখিয়ে দিলাম। আর এই কেকটাকে একটু জুসি করার জন্য আমি উপর থেকে একটু ক্যারামেল সস ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এখন আমি এটা কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি সবচেয়ে সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের এই টিফিন রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন, পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আর এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।